চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ভারত সীমান্তবর্তী মুন্সিপুর গ্রামে অভিযান চালিয়ে ভারতের তৈরি ১২ কেজি ২০০ গ্রাম ওজনের রূপার গয়না উদ্ধার করেছে border guard bangladesh BGB. শুক্রবার রাতে গয়নাগুলো উদ্ধার করা হয়। জব্দ করা গয়নার আনুমানিক বাজার মূল্য ২৭,১৯,০০০ টাকার বেশি। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান জানান, গোপন সংবাদে জানতে পারা যায় চোরাকারবারীরা ভারত থেকে বাংলাদেশে রূপার গয়না পাচারের চেষ্টা করছে। তখন সুবেদার আবুল বাশারের নেতৃত্বে একটি সশস্ত্র টহল দল সীমান্তের মেইন পিলারের ৯৩ নিকটবর্তী মুন্সিপুর সর্দারপাড়ায় অবস্থান নেয়। এ সময় একজন চোরাকারবারি ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করলে টহল দলের উপস্থিতি টের পেয়ে সে পালানোর চেষ্টা করে। বিজিবির সদস্যদের ধাওয়া খেয়ে একটি প্লাস্টিকের ব্যাগ ফেলে ভারতের অভ্যন্তরে ঢুকে পড়ে চোরাকারবারিটি। বিজিবির টহল দলের ব্যাগটি জব্দ করে তল্লাশির পর স্কচ টেপ দিয়ে মোড়ানো ২১টি প্যাকেট উদ্ধার করে। সেখান থেকে ১২ কেজি ২০০ গ্রাম ভারতের তৈরি রূপার গয়না পাওয়া যায়। জব্দ করা গয়নার আনুমানিক বাজার মূল্য প্রায় ২৭,১৯,৪৭০ টাকা। এছাড়া তিনি আরও জানান, এ ঘটনায় সুবেদার আবুল বাশার দামুড়হুদা মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জব্দ করা রূপার গয়নাগুলো পরীক্ষা নিরীক্ষা শেষে চুয়াডাঙ্গা ট্রেজারি অফিসে জমা দেওয়া হবে।